প্রিয় দর্শক, এখন দেখাবো আপনাদের সাইফিংয়ের টপ কভার, যেটা আর কি উপরে থাকে সাইফিংয়ের টপ গিয়ারবক্সের উপরে। আপনাদেরকে শুরুতেই একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা কেন ছোট ছোট পার্টসগুলো আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে যে যখন গাড়ি বা ইঞ্জিন সিডর যখন যেটা বিক্রি হয় তখন সেটাই আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে আমরা সময়ের অভাবের কারণে অনেক ভিডিও দিতে পারি নাই, তো এর আগেও ভিডিওতে বলছি। তো ব্যাপারটা হচ্ছে যে যারা গাড়ি বা পাওয়ার টিলার এই রিলেটেড যেহেতু ভিডিও আমাদের হয় সবসময়, তো চেষ্টা করতেছি প্রত্যেকটা এক্সপিআর পার্টস যাতে জেনুইনভাবে নিতে পারেন, রেটটাও জানতে পারেন এবং কোয়ালিটি সম্পর্কেও জানতে পারেন, চেষ্টা করি আর কি। চাইলে আপনারা কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর বেল বাটনে ক্লিক করে রাখুন, সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিও পান এবং প্রত্যেকটা জিনিসের আপডেট আপনারা রেট সহ জানতে পারবেন। তো এটা হচ্ছে রয়্যাল গোল্ড থেকে আনা, এই যে পাঁচতারা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি কোয়ালিটি ভালো আর কি, খারাপ না, ইম্পোর্ট করা, এটা অরিজিনাল না, ইম্পোর্ট করে আনা। এটা আমরা বিক্রি করতেছি এক হাজার পঞ্চাশ টাকা, চাইলে আপনারা নিতে পারবেন আর কি। তো এরকম দেখে প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করব প্রত্যেকটা এক্সপায়ার এ টু জেড প্রত্যেকদিন একটা করে ভিডিও ছোট ছোট তো দেওয়ার চেষ্টা করব। তো আপনারা চাইলে নিতে পারবেন আর কি। আর যখন পাওয়ার টিলার, সিডর ইঞ্জিন, গাড়ি যেটাই হোক সেটা যখন বিক্রি হবে তখনই জাস্ট আমরা ভিডিওগুলো ছাড়বো আর কি, বিক্রি না হলে তো আর দেওয়া যায় না। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আল্লাহ হাফেজ।